আমি তোমাকে মিথ্যা সান্ত্বনা দেব না। পরিস্থিতি কঠিন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চাকরির বাজারের ধস, সবই সত্য। কিন্তু তুমি এই ভিডিওতে ক্লিক করেছ কারণ তোমার মনের কোনো এক কোণায় এখনও একটু আশা বেঁচে আছে। তুমি মুক্তি চাও। এখন তোমার প্রশ্ন, ভাই, এই অবস্থা থেকে কি আদৌ বের হওয়া সম্ভব? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশে বসে শূন্য থেকে কি আসলেই ধনী হওয়া সম্ভব? আমি তোমার চোখের দিকে তাকিয়ে বলছি, হ্যাঁ, সম্ভব। এবং সেটা আজই সম্ভব। কেন জানো? কারণ পৃথিবী বদলে গেছে। দু হাজার পঁচিশ সাল গতানুগতিক ব্যবসার বছর নয়। এখন আর বড় দোকান বা গোডাউন লাগে না, লাগে শুধু সঠিক স্ট্র্যাটেজি আর সাহস। তুমি যে অবস্থাতেই থাকো না কেন, তোমার ঘুরে দাঁড়ানোর রাস্তাটা ঠিক এখানেই আছে।
তুমি কি কখনো মাঝরাতে ঘুম ভেঙে বিছানায় উঠে বসেছ? চারপাশটা একদম শান্ত, ফ্যানের শব্দ ছাড়া আর কিছু নেই, কিন্তু তোমার বুকের ভেতরটা, সেখানে চলছে এক তীব্র হাহাকার। পকেটের দিকে তাকালে যে শূন্যতা তুমি অনুভব করো, সেটা কোনো শব্দ দিয়ে বোঝানো যায় না। পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু কোনো পাথর নয়। পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু হল বাবার ওষুধের প্রেসক্রিপশন, যেটা কেনার সামর্থ্য পকেটে থাকে না। আমি জানি ঠিক এই মুহূর্তে তুমি কেন এই ভিডিওতে ক্লিক করেছ। আমি জানি তুমি প্রচণ্ড ক্লান্ত। তুমি ক্লান্ত জীবনের এই ইঁদুর দৌড়ে অংশ নিতে নিতে। মাসের শেষে বেতনের ওই সামান্য টাকাটা বা বাবার দেওয়া পকেটমানিটা গুনতে গুনতে তুমি হাঁপিয়ে উঠেছ। তোমার মনে হচ্ছে সবাই এগিয়ে যাচ্ছে, সবাই কিছু না কিছু করছে, শুধু আমিই কি পেছনে পড়ে থাকব? আমার কি ধনী হওয়ার, একটু ভালো থাকার অধিকার নেই? তুমি এখানে এসেছ কারণ তুমি একটা মিরাকেল খুঁজছ। তুমি খুঁজছ এমন একটা ব্যবসার আইডিয়া, এমন একটা রাস্তা যা দু হাজার পঁচিশ সালে বাংলাদেশে তোমাকে সেই সম্মান আর অর্থ এনে দেবে যার স্বপ্ন তুমি রোজ দেখো। বিশ্বাস করো, তোমার এই ক্লান্তি বৃথা যাবে না। একটা ছেলের গল্প বলি। ছেলেটা ছোটবেলা থেকে শুনে এসেছে, ভালো করে পড়, বড় চাকরি পাবি। সে পড়েছে, দিনরাত এক করে গ্র্যাজুয়েশন শেষ করেছে। কিন্তু তারপর তারপর শুরু হলো জুতো ক্ষয় করার পালা। ইন্টারভিউ বোর্ডে অপমান, আত্মীয়দের বাঁকা চোখের চাহনি আর প্রেমিকার দূরে সরে যাওয়া। দু হাজার পঁচিশের শেষে এসে সে দেখল তার বন্ধুরা কেউ বিদেশে সেটেলড, কেউ পৈতৃক ব্যবসায় সফল, আর সে সে এখনও চায়ের দোকানে বসে ভাবে, টকটার চাটা খাবো নাকি এই টাকাটা বাঁচিয়ে রিক্সা ভাড়ায় যোগ করব। এই ছেলেটা অন্য কেউ নয়, এই ছেলেটা হয়তো তোমারই প্রতিচ্ছবি কিংবা তোমার খুব কাছের সত্তা। তুমি ভাবছ, আমার পুঁজি নেই, আমার মামা চাচা নেই, আমার আহামরি কোনো মেধা নেই, আমি কি ব্যবসা করব, আমি কি আদৌ পারব? এই যে নিজেকে ছোট ভাবার লুপ, এই যে ব্যর্থতার ভয়, এটাই তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তুমি আসলে ব্যবসার আইডিয়া খুঁজছ না, তুমি খুঁজছ তোমার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস। আমি তোমাকে মিথ্যা সান্ত্বনা দেব না। পরিস্থিতি কঠিন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চাকরির বাজারের ধস, সবই সত্য। কিন্তু তুমি এই ভিডিওতে ক্লিক করেছ কারণ তোমার মনের কোনো এক কোণায় এখনও একটু আশা বেঁচে আছে। তুমি মুক্তি চাও।
এখন তোমার প্রশ্ন, ভাই, এই অবস্থা থেকে কি আদৌ বের হওয়া সম্ভব? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশে বসে শূন্য থেকে কি আসলেই ধনী হওয়া সম্ভব? আমি তোমার চোখের দিকে তাকিয়ে বলছি, হ্যাঁ, সম্ভব। এবং সেটা আজই সম্ভব। কেন জানো? কারণ পৃথিবী বদলে গেছে। দু হাজার পঁচিশ সাল গতানুগতিক ব্যবসার বছর নয়। এখন আর বড় দোকান বা গোডাউন লাগে না, লাগে শুধু সঠিক স্ট্র্যাটেজি আর সাহস। তুমি যে অবস্থাতেই থাকো না কেন, তোমার ঘুরে দাঁড়ানোর রাস্তাটা ঠিক এখানেই আছে। ধনী হওয়ার বা লাভজনক ব্যবসার আসল রহস্যটা কিন্তু কি বিক্রি করছো তার উপর নির্ভর করে না। রহস্যটা লুকিয়ে আছে কিভাবে এবং কাকে দিচ্ছ তার উপর। এমন কিছু ব্যবসার রাস্তা এখন বাংলাদেশে খুলে গেছে যা তোমার চোখের সামনেই আছে, কিন্তু তুমি দেখতে পাচ্ছ না। এমন সলিউশন যা শুরু করতে লাখ টাকা লাগে না, কিন্তু রিটার্ন দেয় লাখ টাকার। সেটা কি? উত্তরটা তোমার ভাবনার চেয়েও অনেক বেশি কাছে। কেন তোমাকে এখনই এই দু হাজার পঁচিশ সালের শুরুতেই সিদ্ধান্ত নিতে হবে? কারণ সময় কারো জন্য অপেক্ষা করে না। আজ যদি তুমি তোমার আর্থিক স্বাধীনতার দায়িত্ব না নাও, তবে আগামী পাঁচ বছর পর তুমি নিজেকে কোথায় দেখবে? সেই একই জ্যামে আটকে থাকা বাসে? সেই একই বসের ধমক শোনা টেবিলে? নাকি হাসপাতালের বিল মেটাতে গিয়ে নিজের সবটুকু বিক্রি করে দেওয়া কোনো অসহায় মানুষ হিসেবে? তোমার মা বাবার বয়স বাড়ছে, তোমার নিজের স্বপ্নগুলো ধুলোমাখা হয়ে যাচ্ছে। এই সমস্যাটা শুধু টাকার নয়, এটা তোমার অস্তিত্বের। তাই আজ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা তোমার জন্য কোনো অপশন নয়, এটা তোমার জন্য বাধ্যতামূলক। আগামী দশ মিনিট তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমি তোমাকে কোনো আকাশকুসুম বা অবাস্তব স্বপ্ন দেখাবো না। আমি তোমাকে দু হাজার পঁচিশ সালের বাংলাদেশের প্রেক্ষাপটে ছয়টি সুনির্দিষ্ট, লাভজনক এবং প্র্যাকটিক্যাল ব্যবসার ব্লুপ্রিন্ট দেব এবং শেষে আমি তোমাকে দেখাবো কিভাবে পুঁজি ছাড়াও শুধু বুদ্ধিকে কাজে লাগিয়ে সাম্রাজ্য গড়ে তোলা যায়। যদি তুমি এই কথাগুলো শোনো এবং আগামীকাল থেকেই কাজে লাগাও, আমি গ্যারেন্টি দিচ্ছি, এক বছর পর তুমি আর সাধারণ ভিড়ের অংশ থাকবে না। তুমি হবে তাদের একজন যাদের দিকে মানুষ ঈর্ষার চোখে তাকায়। এখন খুব মনোযোগ দিয়ে শোনো, খাতা কলম নিয়ে বসতে পারো, কারণ এগুলো সাধারণ কোনো আইডিয়া নয়, এগুলো দু হাজার পঁচিশ সালের গোল্ড মাইন। শুনতে কঠিন লাগছে, আসলে এটা সবচেয়ে সহজ যদি তুমি এভাবে করো। বাংলাদেশে এখন হাজার হাজার ছোট ব্যবসা অনলাইনে আসছে। তাদের কাস্টমার সাপোর্ট দরকার, সোশ্যাল মিডিয়া পোস্ট দরকার, ইমেল মার্কেটিং দরকার, কিন্তু তাদের সময় নেই। তুমি চ্যাট জিপিটি বা অন্যান্য ফ্রি এআই টুল ব্যবহার করে তাদের এই কাজগুলো করে দেবে। ধরো একটা রিয়েল এস্টেট কোম্পানি, তাদের ক্লায়েন্টদের মেসেজের রিপ্লাই দেওয়ার জন্য তুমি একটা অটোমেটেড সিস্টেম বানিয়ে দিলে। এর জন্য তোমাকে কোডিং জানতে হবে না, ইউটিউব দেখে তিন দিনেই শেখা যায়। দু হাজার পঁচিশ সালে মানুষ মানুষের চেয়ে মেশিনের উপর বেশি ভরসা করবে ব্যবসার গতির জন্য। তুমি হবে সেই ব্রিজ। পুঁজি শূন্য, লাভ আনলিমিটেড।
মানুষ এখন রেস্টুরেন্টের বিরিয়ানি খেয়ে ক্লান্ত এবং অসুস্থ। দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বড় ট্রেন্ড হল হেলথ। কিন্তু ঢাকায় বা বড় শহরে ব্যাচেলার বা অফিসগামী মানুষেরা পুষ্টিকর খাবার পায় না। তোমার বাসায় কি রান্নাঘর আছে? মা বা বোন কি ভালো রাঁধতে জানেন? ব্যাস, তুমি শুধু একটি ফেসবুক পেজ খোলো, টার্গেট করো নির্দিষ্ট অফিস পাড়া বা জিম। অফার করো মাসে তিন হাজার টাকায় প্রতিদিন দুপুরের সম্পূর্ণ স্বাস্থ্যকর খাবার, তেল কম, প্রোটিন বেশি। কোনো দোকান ভাড়া নেওয়ার দরকার নেই, শুধু ফুড পান্ডা বা পাঠাওয়ের মাধ্যমে ডেলিভারি দাও অথবা নিজের লোক রাখো। এটা এমন এক ব্যবসা যা কখনো বন্ধ হবে না, কারণ মানুষ খেতে বাধ্য। এটা হলো আধুনিক দালালি, কিন্তু সম্মানের সাথে। ধরো একজন আমেরিকান ক্লায়েন্টের লোগো ডিজাইন দরকার, সে তোমাকে পাঁচশো ডলার দেবে। তুমি কাজটা নিলে। এরপর বাংলাদেশের কোনো এক গ্রামের দক্ষ ফ্রিল্যান্সারকে খুঁজে বের করলে যে কাজটা পঞ্চাশ ডলারে করে দেবে। তুমি কাজটা তাকে দিয়ে করিয়ে ক্লায়েন্টকে জমা দিলে, মাঝখানে চারশো পঞ্চাশ ডলার তোমার লাভ। তুমি কাজ জানো না? জানার দরকার নেই। তোমাকে শুধু জানতে হবে কাজটা কে করাতে চায় আর কে করতে পারে। লিঙ্কডইন এবং ফেসবুক গ্রুপ হলো তোমার খনি। দু হাজার পঁচিশ সালে কানেকশনই হলো আসল টাকা। বড় কুরিয়ার সার্ভিসগুলো সব জায়গায় দ্রুত পৌঁছতে পারে না, বিশেষ করে কাঁচাবাজার, ওষুধ বা জরুরি ডকুমেন্ট এক ঘন্টার মধ্যে পৌঁছানো দরকার। তুমি তোমার এলাকার পাঁচজন সাইকেল চালক বা বাইকার ছেলেকে নিয়ে একটা টিম বানাও, নাম দাও কুইক ড্রপ বা যা ইচ্ছা। তোমার এলাকার ফার্মেসি, গ্রোসারি শপ এবং রেস্টুরেন্টগুলোর সাথে চুক্তি করো। বলো, আপনার কাস্টমার অর্ডার করার তিরিশ মিনিটের মধ্যে আমি পৌঁছে দেব। বিশ্বাস করো, বড় কোম্পানিগুলো এই স্পিড দিতে পারবে না যেটা তুমি পারবে। লোকাল মার্কেট ধরা হলো ধনী হওয়ার প্রথম ধাপ। দু হাজার পঁচিশ সালে সিভি বা রেজিউমে অচল হয়ে যাবে, সব হবে পার্সোনাল ব্র্যান্ড। ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল সবাই চায় ফেসবুকে বা ইউটিউবে তাদের পরিচিতি বাড়ুক, কিন্তু তারা ক্যামেরা বা কন্টেন্ট বোঝে না। তুমি যদি একটু স্মার্ট হও, ভিডিও এডিটিং বা স্ক্রিপ্ট রাইটিং জানো, তবে তুমি তাদের ম্যানেজার হয়ে যাও। তাদের ভিডিও শ্যুট করো, এডিট করো, আপলোড করো। একজন ডাক্তারের কাছ থেকে মাসে কুড়ি হাজার টাকা নিলেও পাঁচজন ক্লায়েন্ট থাকলে মাসে এক লাখ টাকা। তুমি তাদের ফেম বা খ্যাতি বিক্রি করছো, আর এটাই সবচেয়ে দামি পণ্য। এটা একটু ভিন্ন, কিন্তু কোটি টাকার ব্যবসা। বাংলাদেশে প্লাস্টিক, কাগজ, পুরনো ল্যাপটপ বা মোবাইল এগুলোর বিশাল স্তূপ। তুমি যদি শুধু নির্দিষ্ট এক ধরনের বর্জ্য, যেমন নষ্ট লিথিয়াম ব্যাটারি বা পিইটি বোতল সংগ্রহ করে রিসাইক্লিং ফ্যাক্টরিগুলোর কাছে বাল্ক আকারে বিক্রি করো, এর মার্জিন অবিশ্বাস্য। দু হাজার পঁচিশ সালে পরিবেশ নিয়ে সচেতনতা বাড়বে। তুমি পাড়া মহল্লা থেকে ভ্যান দিয়ে এগুলো সস্তায় কেনো, একটু প্রসেস করো বা আলাদা করো এবং বড় বায়ারের কাছে বিক্রি করো। এটা নোংরা কাজ মনে হতে পারে, কিন্তু মনে রেখো, টাকার কোনো গন্ধ নেই। একটু থামো। এতক্ষণ অনেক ব্যবসার কথা শুনলে, হয়তো মাথায় এখন অনেক চিন্তা ঘুরছে, এটা করব নাকি ওটা করব। লম্বা একটা শ্বাস নাও। আসল কথা কি জানো? আইডিয়া তোমাকে ধনী করে না, আইডিয়া তো গুগল করলেই পাওয়া যায়। তোমাকে ধনী করে তোমার ক্ষুধা। তোমার ভেতরে কি সেই আগুনটা আছে যেটা তোমাকে রাতে ঘুমাতে দেয় না? যদি না থাকে, তবে ওপরের কোনো আইডিয়াই তোমার কাজে আসবে না।
একবার চোখ বন্ধ করো, কল্পনা করো আজকের দিন থেকে ঠিক এক বছর পর তুমি সকালবেলা ঘুম থেকে উঠেছ কোনো অ্যালার্ম ঘড়ি ছাড়াই। তোমার ফোনের নোটিফিকেশনে ব্যাংকের মেসেজ এসেছে, টাকা ক্রেডিট হয়েছে। তুমি বসার ঘরে গিয়ে বাবাকে একটা নতুন পাঞ্জাবি আর মাকে একটা শাড়ি উপহার দিলে। তাদের চোখের কোনায় যে জলটা চিকচিক করছে, সেটার দাম কত জানো? কল্পনা করো তুমি আর অন্যের দয়ায় বেঁচে নেই, তুমি নিজেই এখন পাঁচজন মানুষের কর্মসংস্থান করেছ। এই অনুভূতিটা কেমন? এটা কি পাওয়ার যোগ্য নয়? এখন আমি তোমাকে একটা ছোট্ট কাজ দিতে চাই। এই ভিডিওটা পজ করো, কমেন্ট বক্সে গিয়ে লেখো, আজ থেকে আমি আমার অজুহাতকে কবর দিলাম। হ্যাঁ, ঠিক এটাই লেখো, কারণ যতক্ষণ তুমি অজুহাত দেবে ততক্ষণ টাকা তোমার কাছে আসবে না। দেখি কতজন সাহসী মানুষ আজ এখানে আছে। তুমি হয়তো ভাবছ, ভাই এগুলো বলা সহজ, করা কঠিন। তাহলে সুমনের কথা বলি। সুমন ঢাকার একটি মেসে থাকত। করোনার সময় তার টিউশনিগুলো সব চলে যায়। পকেটে মাত্র পনেরোশো টাকা ছিল। সে কি করেছিল জানো? সে ভেঙে পড়েনি। সে দেখল মানুষ ঘরবন্দি, কিন্তু গাছের শখ সবার আছে। সে নার্সারি থেকে গাছ কিনে সুন্দর মাটির টবে সাজিয়ে ফেসবুকে বিক্রি করা শুরু করল, ইনডোর প্ল্যান্ট ডেকর। প্রথম মাসে লাভ হলো তিন হাজার টাকা। সে থামেনি। আজ দু হাজার পঁচিশের দোরগোড়ায় দাঁড়িয়ে সুমনের নিজস্ব তিনটে ওয়্যারহাউস আর মাসের টার্নওভার পনেরো লাখ টাকা। সুমন কোনো স্পেশাল মানুষ ছিল না, সে শুধু শুরু করার সাহসটা করেছিল। তুমি সুমনের চেয়ে কোনো অংশে কম নও। মনে রেখো, তুমি যে ব্যবসাটা আজ শুরু করবে সেটা শুধু তোমার পেট চালানোর জন্য নয়, এটা তোমার লেগেসি। আজ থেকে কুড়ি বছর পর তোমার সন্তান যেন গর্ব করে বলতে পারে, আমার বাবা বা মা শূন্য থেকেই সাম্রাজ্য গড়ে তুলেছিল। ধনী হওয়া মানে শুধু ব্যাংক ব্যালেন্স নয়, ধনী হওয়া মানে হলো স্বাধীনতা, নিজের শর্তে বাঁচার স্বাধীনতা। সেই স্বাধীনতা অর্জনের যুদ্ধটা তোমাকে আজই শুরু করতে হবে। এখন তোমার মনের শয়তানটা তোমাকে ফিসফিস করে বলছে, আমার তো টাকা নেই। উত্তর, টাকা লাগে না, স্কিল লাগে। আমার তো সময় নেই। উত্তর, প্রতিদিন দু ঘন্টা সময় কি তুমি রিলস দেখে নষ্ট করো না? ওই সময়টাই তোমার ক্যাপিটাল। আমি যদি ফেল করি? উত্তর, তুমি তো এখনই ফেল করা অবস্থায় আছো, হারানোর কি আছে তোমার? এখন শুধু পাওয়ার সময়। রিস্ক না নেওয়াই জীবনের সবচেয়ে বড় রিস্ক। তোমার চারপাশে তাকাও, তোমার বন্ধু, তোমার কাজিন, তোমার প্রতিবেশী সবাই কোনো না কোনোভাবে ধুকছে, সবাই একটা পথ খুঁজছে। তুমি কি চাও না তাদেরও সাহায্য করতে? এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করো। হয়তো তোমার একটা শেয়ারে কারোর জীবনের অন্ধকার কেটে যাবে। আর যখন তুমি কাউকে আলো দেখাবে, প্রকৃতি তোমাকেও আলোকিত করবে। এটাই নিয়ম। শেষ করার আগে একটা কথা বলি। আমি কোনো জাদুকর নই, কিন্তু আমি তোমার ভেতরের জাদুকরটাকে জাগাতে এসেছি। আমাদের এই সম্পর্কটা শুধু একটা ভিডিওর না। আমি চাই তুমি সফল হও, আর আমি সেই যাত্রার সাক্ষী হতে চাই। যদি তুমি মনে করো আমি তোমার মনের কথাগুলো বলতে পেরেছি, যদি তোমার বুকে একটু হলেও সাহসের সঞ্চার হয়, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাও। আমরা একসাথে লড়ব, একসাথে জিতব।